ইয়া আল্লাহ, কিতা কইতাম, বাইক চালাইয়া যে কতজনে প্রাণ গেছে একমাত্র তুমি ছাড়া কেউ কইতে পারতো না। এই মুহূর্তে আরো দুইটা প্রাণ গেছে। তো তারা দুইজন এক বাইকের মধ্যে আসলা, তারা দুইজনেরই প্রাণ গেছে কি। আর তারা দুইটা বাইক ছিল আর কি, দুইটা বাইকে চারজন আসলা। তারা সিলেট গেছলা নরসিংদী থেকে ট্যুরও, ট্যুর থেকে ফিরার পথে বাহুবল উপজেলার পুটিজুরী বাজারে ডাক বাংলা নামক স্থানে এই মুহূর্তে ঘটনাটা ঘটে আর কি। তো এখানে দেখায় বাইকের অবস্থা প্রায় একবারে শেষ, কিতা কইতাম, হেলমেটটা পর্যন্ত সেফা হয়ে গেছে কি। তো এখানে ইউনিকের সাথে জানা যায় যে ধাক্কা খাইয়া নাকি তারা এইদিকে গিয়া পড়ছে, ইউনিকে বাড়ি মাইরা গেছে কি। তো এখানে তারা কিন্তু দুইজনই জায়গার শেষ, মানুষের আর কিছু করার নাই, কারণ এখানে সব সময় মানুষ থাকে না, মানুষের পরবর্তীতে জানার পর এখানে আইছে। তো তারা দুইজন যে সাথে আসলা, তারা দুইজনের নাইমেও দেখুন যে তারা জায়গার মধ্যে শেষ। তো ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবা অন্তত পক্ষে, যাতে তার বাড়ির মানুষে জানতে পারে। আমরা যতটুকু জানতে পারছি তারার বাড়ি নাকি নরসিংদী জেলায় অলিপুর উপজেলায় তারার বাড়ি। একজনের নাম জানা গেছে সজীব। তো নরসিংদী জেলার অলিপুর উপজেলার যদি কেউ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সজীব নামে যদি কেউ আপনারা এদিকে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবা। আর অলরেডি কিন্তু আমরা এখানে পুলিশ ভাইয়েরা আইসুন, পুলিশ ভাইয়েরা আইয়া এরা প্রস্তুতি নিতে আসুন তারার দেহগুলা এখান থেকে আলাইবার, কারণ এখানে রাস্তার মধ্যে কিন্তু তারা ফইরা রইছেন। তো ভাইয়েরা দেখলাই তো ভিডিওটা অবশ্যই শেয়ার করিয়া তারারে জানাইবার সুযোগ করিয়া দিবাই। আর আমরা কিন্তু ইদানিং ঈদের সময় দেখা যায় সব মানুষের কিন্তু বাইকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্যুরও যাইন, ঘুরানি যাইন, অবশ্যই সাবধান সাবধানে চালাইবাই। এখানে দেখো তারা নরসিংদী থেকে কিন্তু সিলেট গুরানিত গেছিল, গুরানির থেকে যাওয়ার পথে কিন্তু এই ঘটনাটা ঘটে। তো তারা আসলেই বালা রাইডার ছিল, এই জন্য নরসিংদী থেকে সিলেট ঘুরাইয়া আওয়ার পথে যে এই ঘটনাটা ঘটবো আসলে তারা জানছো না এর লাগি। তো অবশ্যই তোমরা সুন্দরভাবে চালাইবা আর কন্ট্রোলের ভিতরে গাড়ি চালাইবাই। এমন কোনো দিন নাই যে দেশও একটা বাইকের সাথে একটা গাড়ি না লাগে। তো এইরকম আসলে যদি হয় তাইলে আপনারাই বুঝুন যে প্রত্যেক দিন বাইকের কারণে আসলে কতলা মানুষের প্রাণ যাইতাছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবা ভাইয়েরা, যাতে নরসিংদী উপজেলার অলিপুর, নরসিংদী জেলার অলিপুর উপজেলার অন্ততপক্ষে তারার আত্মীয় স্বজনরা জানতে পারে। কারণ এখানেও হচ্ছে আমরা সিলেট বিভাগও পড়ছে, বাহুবল উপজেলার পুটিজুরী বাজারের ডাক বাংলা নামক স্থানে এই ঘটনাটা ঘটছে আর কি। তো এখান থেকে যারা লগে আসলা তারা কইছেন যে তারা তাদের ফ্রেন্ড ওই লাগুন নরসিংদী জেলার অলিপুর উপজেলার নাকি তারার বাড়ি আর কি। তো আমরা এই মুহূর্তে গিয়া দেখি যে তারার এখানে শুধু বডিগুলা পইরা রয়েছে। তো বাইকটা ধাক্কা খাওয়ার পর আসলে সময় আসিল না যে তারারে হসপিটাল নিয়ে যাওয়ার, মানে ধাক্কা খাওয়ার সাথে সাথেই তারা প্রাণটা গেছে কি। তো আল্লাহ যাতে তারারে জান্নাতবাসী করুক দোয়া করি, আপনারাও দোয়া করবা আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা যাতে তারা আত্মীয় স্বজনরা জানতে পারে।